কাপ্তাই হ্রদে কার্প জাতীয় মাছের পোনা অবমুক্ত কার্যক্রম উদ্বোধন। দেশের মিঠা পানির মাছের একমাত্র উৎস কাপ্তাই লেকে মাছের পোনা অবমুক্তকরণ কার্যক্রম উদ্বোধন করেছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান এমপি। মূলত এই মিঠা পানি মাছের প্রজনন বৃদ্ধির লক্ষ্যে পোনা অবমুক্ত করা হয়। শনিবার রাঙামাটির কাপ্তাই হ্রদ মৎস্য উন্নয়ন ও বিপণন কেন্দ্রে কেন্দ্রঘাটে মাছের পোনা অবমুক্তকরণ ও মৎস্যজীবীদের মাঝে ভিজিএফ চাল বিতরণ কর্মসূচি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই সময় প্রধান অতিথি মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান এমপি বলেন, এশিয়ার বৃহত্তম কৃত্রিম কাপ্তাই হ্রদ ড্রেজিংয়ের মাধ্যমে নাব্যতা ফিরিয়ে এনে কাপ্তাই হ্রদের মাছের সোনালী অতীত ফিরিয়ে আনা হবে। তিনি বলেন, কাপ্তাই হ্রদের ড্রেজিংয়ের বিষয়ে পানি সম্পদ মন্ত্রণালয়ের সাথে সমন্বয় করে কার্যক্রম ব্যবস্থা গ্রহণ করা হবে। মৎস্যমন্ত্রী বলেন, কাপ্তাই হ্রদে মাছ শিকার 3 মাস বন্ধকালীন সময়ে কেউ যাতে মাছ শিকার করতে না পারে সেদিকে নজর রাখতে হবে। যারা প্রশাসনের নিষেধাজ্ঞা অমান্য করে মাছ শিকার করবে তাদেরকে আইনের আওতায় আনা হবে। নিষেধাজ্ঞা চলাকালীন সময়ে জেলেদের ভিজিএফ কার্ডের মাধ্যমে চাল বিতরণ অব্যাহত থাকবে। আলোচনা সভায় বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন চেয়ারম্যান সাইদ মাহমুদ বেলাল হায়দারের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি দীপঙ্কর তালুকদার এমপি, বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক মোহাম্মদ জুলফিকার আলী, নৌ পুলিশের অতিরিক্ত আইজি মোহাম্মদ আব্দুল আলিম মাহমুদ বিপিএম, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ সেলিম উদ্দিন, জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান, পুলিশ সুপার মীর আবু তৌহিদ, মৎস্য উন্নয়ন কর্পোরেশন রাঙামাটির ব্যবস্থাপক কমান্ডার আশরাফুল আলম ভূঁইয়া। রাঙামাটি মৎস্য অফিস জানায়, এই বছর কাপ্তাই হ্রদে 65 মেট্রিক টন মাছের পোনা অবমুক্ত করা হবে। একই সাথে প্রায় 27,000 জেলেকে ভিজিএফ কার্ডের মাধ্যমে মাছ ধরা বন্ধের 3 মাস চাল বিতরণ করা হবে। আলোচনা সভার পর জেলেদের মাঝে চাল বিতরণ করেন অতিথিরা। এরপর কাপ্তাই হ্রদে মাছের পোনা অবমুক্ত কার্যক্রম উদ্বোধন করা হয়। Desk report, CHT TV.